কেমন লাগছে আমাকে একটু জানিও তো আমার সোনা দেওয়াররা, ঠিক আছে? তো গাইস চলো আমি দেখো চান করতে যাব। তো চলো চানটা করে নি, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার মেহেন্দির কালারটা কি সুন্দর এসছে, তার মানে সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আমার হাতে কি দেখতে পাচ্ছ তো, এটা কি বলো তো? এইটা হলো একটা লেবু আর একটা হলো আপেল। তো এটা আমি কত বড় সাইজ দেখো, আমার হাতেই আসছে না। এই দুটো আমি এখন খাবো। লেবু আর আপেল খেতে তো আমার খুব ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে এক্ষুনি বার করলাম। ঠোঁটে ঠান্ডা ঠেকাচ্ছে, কি ভালো লাগছে বন্ধুরা। মুখে বরফ দিতে হবে আজকে। বরফ জমিয়েছিলি না মিষ্টু ফ্রিজে? আজকে আমি স্কিনে বরফ দেবো, ঠিক আছে? তোমাদের সামনেই দেবো বরফটা। আর আমাদের ক্রিস, এই তাকাও, ক্রিস বাবু এখন রান্না করছে। কি রান্না হচ্ছে বলো? হুম, কি রান্না হচ্ছে? ডাল, ডিম ভাজা আর হলো ভাত। তো চলো, ক্রিস এখন রান্না করছে বলে ওর গরম লাগছে, তার জন্য কথা বললো না। রান্না করলে একটু ধরো কষ্ট হয়, সবারই হয়, সেটা আমারও হয়। তো চলো লেবুগুলো আগে কেটে খাওয়া যাক। তো চলো বন্ধুরা কাটা যাক, ঠিক আছে? কেটে কেটে এটার মধ্যে রাখি। ধোয়া নেই তো, হুম,
কি হয়?
কেটে নিয়েই ধোবো। এখন দুপুর দুটো বাজছে, এখন আমি সকালে টিফিন করছি আর কি। চিন্তা করতে পারছো? এখনো খাওয়া দাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, রান্না হচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। কালকে বলেছিলাম বৃষ্টিতে ভিজে একটা ভিডিও দেবো, কিন্তু দেওয়া হয়নি, তার জন্য সরি। কিন্তু বৃষ্টিটা বন্ধ, যাই হোক একটু আর কি ক্যামেরাটা অফ করেছিলাম। তো চলো, এই দেখো জলে ধুবো বললাম, এই যে জল নিবা হয়ে গেছে। শসা আছে? হ্যাঁ,
আর এমনিতে কিছু
এদিকে এদিকে ক্যামেরা আসবে না। চলো লেবুর কতটা রস আছে আগে দেখি, ঠিক আছে?
সর্ষের তেলটা।
দাঁড়াও, আগে লেবুটা কেটে আমি এখান থেকে উঠে যাই, ঠিক আছে? নাহলে অসুবিধা হচ্ছে এখানে। নাও, চলো একটা ক্রিসকে লেবু খেতে দিই, একটা মিষ্টু খাবে, একটা রাজেশ খাবে। হুম, ধরো ডালে জল ফেলছো কেন ওরকম করে? তা তো সবই প্রোটিনগুলো ফেলে দিলা। দেখো ডাল সিদ্ধ করতে দিয়েছো, ডালের ওপরে জলগুলো কেউ ফেলে না, ওপরে যে একটা সেই মানে ফেনা টাইপের যেটা হয় ওইটাকে ফেলতে হয় কাটিয়ে কাটিয়ে, আর কিছু নয়।
কি?
যে একটা সেই ফেনা টাইপের ভাতে যেমন মাঠ যেমন হয় না, যেরকম হয় সেটাকে কাটতে হয়, ঠিক তো বলে তো বন্ধুরা? আপেল নাও একটা,
না
নাও।
বেকার
চেয়ার থেকে উঠো, চেয়ারটা হলো আমার। জামা গাইতে দেখি রাজেশ।
ঠিক হয়েছে। আমার ফেসবুক ঠিক করে দে।
তো চলো লেবু নিয়ে আসা হয়ে গেছে, এদিকে মিষ্টু খাবে, আমি খাবো, আর মিষ্টুর হাজবেন্ড মানে আমার।
গরম লাগছে।
অত গরম নাই।
গা
তো চলো বন্ধুরা লেবুটা খেয়ে নি, ঠিক আছে? আর এখানে আপেলটা খাই।
পায়ে বুঝলি?
এই দেখো আমাদের মিষ্টু বসে আছে।
অ্যাপেল
তো এ দেখো মিষ্টু খাবে এবার, লেবু মিষ্টুকেও দিয়ে দিয়েছি। আর এই যে আর আপেল দেব। এই টাকা,
যা জামা আছে এটা।
কেমন আছিস? আর এর শুধু এ দেখো জামার পুটলা বার করবে আর খাটের তলে রাখবে, শুধু জামা রাখবে আর খাটের তলে শুধু ভরে ভরে রাখবে। আর এই দেখো এটা এখানে বসে আছে, এও খাবে। এর নাম হলো রাজেশ, রাজেশ
খান্নাটা বললা না?
রাজেশ খান্না বলে ডাকি আমি, এটা আমার দেওয়া নাম রাজেশ খান্না। আর এর নাম কি?
সব এক একটা নাম।
এর নাম হলো বাবু, এটা আমার বাবু।
দিদি আমাকে যাকে কুচু কুচু বলে।
হুম জানি।
তো চলো বন্ধুরা দেখা হচ্ছে, আমরা খেয়ে নিই সবাই মিলে। আমাদের হলো
আরে
আমার বড় মা
আগে ফ্যামিলিতে
নতুন দেখা।
কুচু মানে
তিনজন ছিলাম, এখন ফ্যামিলি আমাদের চারজন হয়ে গেছে। দেখো এই ভাতে ফ্যান করছে।
হুম।
চলো বন্ধুরা দেখা হচ্ছে খাওয়ার সময়। তো গাইস চলো আমি দেখো চান করতে যাব। তো চলো চানটা করে নিই, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার মেহেন্দির কালারটা কি সুন্দর এসছে, তার মানে গাইস দেখো আমি পুরো সুন্দর একটা লুকে রেডি হয়ে গেছি। ফুল লুকটা একটু পরে দেখাচ্ছি।
দিচ্ছি।
এখন যাব একটু বাজারে, বুঝলে? সুইট হার্ট
বাইকের চাবিটা দাও,
কই ভাই স্কুটির চাবি?
রুমালটা দাও।
না স্কুটির চাবি। এইটা হলো আমার ওয়াচ, পরবো যেটা আমি এখন হাতে।
দিল টুট গয়া।
তার মানে এই ওয়াচটা ক্রিস পরবো ভেবেছিল, আমি পরে নি। ওই দেখ, আ
আয় লাগলো।
একটু ব্লগটা বন্ধ করতো। তো গাইস একটু কথা বলছিলাম আর কি। তো চলো, এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তো আমি এবার যাই, চলো একটু ঘুরু ঘুরু করতে। এই যে চলো ফুল লুকটা একবার দেখাই। এই দেখো কেমন লাগছে আমাকে একটু জানিও তো আমার সোনা দেওয়াররা, ঠিক আছে? জানাতে যেন একদম ভুলবে না, তাতে ঝটপট ঝটপট করে জানাবে।
দেখো আমার হাতটা এবার খুব ভালো লাগছে বাড়াটা।
এসে এসে দেখবে তোমাদের দেখা, দাঁড়াও ক্যামেরাটা ঠিক করি। এর কোনো সাজ না, শুধু হাত, শুধু হাতের। আমাকে লাল পোলাটা খুলে দেবো না থাকবে?
না থাক থাক।
চলো চলো চলো, গাড়ি নামাও না। বুঝছো রাজেশ গাড়ি নামিয়ে দিয়েছে, সাইকেলটা সরাও গা, যাও। সুইট হার্ট বলছিলাম না তখন বডি স্প্রেটার কথা। আহ এত সুন্দর স্মেলটা না কি বলবো, লেমন লেমন সেট, আমার তো খুব ভালো লাগে, ওয়াও ওয়াও লাগে। তো চলো যাই বাইরে, তারপরে দেখা হচ্ছে। বাইরে দেখা হচ্ছে, নাহলে বাড়িতে এসে দেখা হচ্ছে। একটু ঘুরু ঘুরু করে আসি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো কেনাকাটি হয়ে গেছে, তো এবার যাচ্ছি বিস্কুটের দোকান, বিস্কুট নেবো, আরও অনেক কিছু কেনার আছে, তারপরে যাব বাড়ি। আজকে দেখো গাড়ি এলো, ক্রিস চালাচ্ছে। এতদিন দেখলে যে ওই রাজেশ চালাচ্ছিল আর এ দোকানে ছিল। আর আসলে একটা গাড়িতে তার চারজনা হয় না, তিনজনা ঠিক আছে, তার জন্য অনেক ঝগড়া হয়েছে, এই নিয়ে অনেক রাগারাগিও করেছে জানো। ওই দোকানে দাঁড়িয়ে পায়ে পুরো মশাই খেয়েছে আমার। তো চলো বন্ধুরা দেখা
हमारे साथ है।
হ্যাঁ রাত্রে ডিনার করতে বসেছি। চলো চলো কে কোনটা খাচ্ছি সেটা আগে দেখা, আগে আমারটা দেখায়। আমার এ দেখো ওটস, টক দই আর আপেল আর হলো তরমুজ নিয়ে নিয়েছি এটা। আর এখানে এরা দেখো ডিমের ভুজিয়া, আলু চচ্চড়ি, রুটি খাচ্ছে। এটা আছে মুসুরির ডাল সিদ্ধ। আর দেখো মিষ্টিও সেই একই খাবার, এও একই খাবার। আর আমি এখানে লেবু খেয়েছি। এ দেখো রাজেশ এদিকে মিষ্টু খাচ্ছে, এদিকে তাকাও ক্রিস, আর এদিকে ক্রিস খাচ্ছে। এই যে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে আর কি। চলো এবার ঘুমু ঘুমু করতে হবে, রাত্রি সাড়ে বারোটা বাজছে। ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও।
কাল ছেড়ে ভালো হয়েছে।
তো সকলকে গুড নাইট। এই গুড নাইট বলে দাও।
Good night.
Good night.
Good night ball.
Good night.
আবার।
বল।
Good night.
Good night, tata.